এ চাল দে, চাল দে।
আশিক, তোদের কুরবানির জন্য কি গরু কি কিনছে?
আমি এখনই গিয়ে বাবাকে বলতাছি গরু কিনবে।
কিরে বাবা, এই রোদের ভিতরে তুমি এখানে কি করো?
বাবা, আমার বন্ধুরা তো কোরবানির জন্য গরু কিনেছে, তুমি কিনবা না?
আমাদের কি কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে? তোমার বন্ধুরা দিতাছে, তাদের সামর্থ্য আছে, আমাদের তো সামর্থ্য নাই। চলো বাসায় যাই।
ঢাকা থেকে ফোন করলো মহাজন গরু কাটতে, একজন লোক ওর সাথে নিয়ে যেতে বললো, কারে যে পায়। কি গো মামুন ভাই, কই গেছিলা? দুনিয়ার যত কষ্ট তোমার মুখ দেখে বোঝা যায়।
বাবা তুমি একটু বাসায় যাও, তোমার চাচার সাথে একটু কথা বলি, তুমি একটু বাসায় যাও। ভাই কি আর কমু, আমার ছেলে কোরবানি গরুর মাংস খেতে চাইতাছে, কি করি বলো তো, আমাদের তো সামর্থ্য নাই, তুমি একটা ব্যবস্থা করো।
আরে মামুন ভাই, চিন্তার কোনো কারণ নাই। ঢাকা থেকে ফোন করছিল মহাজন গরু কাটতে, তোমারে যখন পাইছি চলো যাই,
আসলে ভাই কালকে তো ঈদ, আমাকে যদি নিয়ে যেতে পারো আমার বড় উপকার হবে ভাই। ভাই
চলো যা যাক।
বাবা এদিকে আসো,
বাবা, আমি কিন্তু গোস্ত খাম।
তুমি থাকো, আমি ঢাকা গেতাছি, তোমার জন্য বেশি করে মাংস আনবো। হ্যাঁ তুমি থাকো। তোমার আম্মু কোথায়?
আম্মু তো বাড়িতে নাই।
তাহলে আসলে বলিও তোমার আম্মুকে।
ঈদের নামাজও শেষ হইল, গরুটা তো কাটতে হইব। কি ঝামেলার মধ্যে ফেলাইলো না, কখন আসতে বলছি ওদের। এই তোমাদের আসার সময় হলো এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কখন আসতে বলছিলাম তোমাদের, এটা আসার সময় হইলো? আচ্ছা ঠিক আছে, যাও গরু কেটে আসো, যাও যাও।
স্যার, গরু কাটা শেষ হয়েছে।
ও তাহলে এক কাজ করেন, টাকা নিয়ে চলে যান, চলে যাও।
স্যার শুধু টাকা, টাকা সাথে না মাংস দেওয়ার কথা ছিল স্যার। স্যার একটু দেন না স্যার।
মাংস কিভাবে দেই? যেটুক মাংস আছে মেহমানকে দিয়ে আমাদের খেতে টান টান হয়ে যাবে, মাংস দিতে পারবো না।
স্যার স্যার কোনোভাবে দেয়া যায় না স্যার একটু।
বললাম না দেওয়া যাবে না। তোদের মতো ফকিনের জন্য আজকে এই অবস্থা। যা ফকিন্নি, এসব ফকিন্নি কোত্থেকে আসে?
গোস্তর আশায় গেলাম, শুধু টাকা দিল। এখন আমি ছেলেরে কিভাবে বুঝাই, এখন কি করি? গোস্ত দিল না শুধু টাকা দিল, এখন কিভাবে বুঝাবো আমি?
এই তোর থেকে দুই বছর থেকে টিয়া পাই, তোর টিয়া দেওয়ার খবর নাই, তুই টাকাটা আজকেই দে।
ভাই টাকাটা না নিলে ঈদের পরে নিয়ে ভাই, ভাই ভাই ঈদের পরে নিয়ে না, আমি ঈদের পরে দিব ভাই।
আরে না, আমার এখনই লাগবো, তুই এখনই টাকা দিবি। না না, আমার এখনই টাকা লাগবো, তুই এখনই টাকা দিবি, আমার টাকাটা দে।
ভাই আমার ভাই বাড়িতে লাগবো, লাগবো ভাই।
ভাই, টাকাটা না নিলে হয় না।
বাবা, তুমি আইছো?
হ্যাঁ, আইছি।
আর কই, তোমার হাতে তো মাংস দেখতে পাচ্ছি না।
দেখ বাবা, আমরা গরিব মানুষ, আমাদের কপালে মনে হয় মাংস নাই।
ঠিক আছে বাবা, আমি এমনি মজা করলাম, চলো বাড়ি যাই।